আসসালামু আলাইকুম, Mukta Sarower's Kitchen আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমার আজকের রেসিপি অরেঞ্জ স্পঞ্জ কেক। চলুন দেখে নিই এই কেকটি তৈরি করতে কি কি উপকরণ লাগছে। মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা, আধা কাপ চিনি, চারটি ডিম রুম টেম্পারেচারে আছে। ডিম ফ্রিজে থাকলে এক থেকে দুই ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখবেন। ফ্রিজে ডিম দিয়ে কেক কখনো ভালো হয় না। একটা কমলার রস, আধা চা চামচ কমলার খোসা কুচি, আধা চা চামচ বেকিং পাউডার, এক চা চামচের চার ভাগের এক ভাগ লবণ আর তেল এক কাপের চার ভাগের এক ভাগ। প্রথমে ময়দা, লবণ, বেকিং পাউডার চালনি দিয়ে চেলে নিব। এটা এখন এক পাশে রেখে দিচ্ছি। কমলার রস বের করে নিচ্ছি। এক কাপের চার ভাগের এক ভাগ কমলার রস রয়েছে, এর মধ্যে কমলার খোসা এভাবে গ্রেট করে দিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি, মিশিয়ে নিব। এক পাশে রেখে দিলাম। এখন ডিমের সাদা এবং হলুদ অংশ এভাবে আলাদা করে নিব। খেয়াল রাখবেন ডিমের সাদা অংশে যেন এক ফোঁটাও কুসুম না পড়ে। চারটা ডিমের সাদা অংশকে ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে ফোম বানিয়ে নিব। খেয়াল রাখবেন বিটারে কোনো তেল বা কোনো খাবার যেন লেগে না থাকে। এখন সাদা অংশ কয়েক সেকেন্ড বিট করব। কয়েক সেকেন্ড বিট করার পর অল্প অল্প চিনি মিশিয়ে হাই স্পিডে বিট করব। একবারই পুরো চিনি দেওয়া যাবে না। সম্পূর্ণ চিনি দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ বিট করব। বিট করার নিয়ম আছে, একদিকে ঘুরিয়ে বিট করতে হবে। যেমন আমি ক্লকওয়াইজ ঘুরিয়ে বিট করছি। এভাবে আট থেকে দশ মিনিট বিট করার পর এক পর্যায়ে দেখবেন যে ফোম অনেক ঘন হয়ে গেছে এবং কাত করলে পড়ে যাবে না। তখন বুঝতে হবে যে এটা বিট করা হয়ে গেছে। ইলেকট্রিক বিটারের কাজ শেষ। এখন এই ফোমের মধ্যে ডিমের কুসুম দিয়ে দিচ্ছি। একটা স্প্যাচুলা দিয়ে আস্তে আস্তে মিশিয়ে নিব। এই সময়ে কোনো ইলেকট্রিক বিটার ইউজ করা যাবে না, আবার জোরে জোরেও মিশানো যাবে না। কুসুম মিশে গেলে চেলে রাখা ময়দা অল্প অল্প করে স্প্যাচুলা দিয়ে আস্তে আস্তে মিশাবো। মিশানোর সময় শুধু একদিকে মিশাবেন, যেমন আমি ক্লকওয়াইজ মিশাচ্ছি। যদি বিভিন্ন দিক দিয়ে মিক্স করেন তাহলে ফোমটা যে তৈরি করলাম সেটা বাতাস বের হয়ে ফোম কমে যাবে। একবার ফোল্ড করে কাট করবেন।
আমি তিন চারবারে অল্প অল্প ময়দা এর সাথে মিক্স করছি। ওভার মিক্স করা যাবে না, ওভার মিক্স করলে cake শক্ত হয়ে যাবে, স্পঞ্জি ভাবটা আর থাকবে না। ময়দার কোনো লাম্পস নেই, মিশানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আগেই কমলার রস, তেল আর খোসাকুচি মিশিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে একদিকে হালকা করে মিশিয়ে নিব। হয়ে গেছে। আঠারো সেন্টিমিটার একটা বেকিং প্যানে আমি পার্চমেন্ট পেপার লাগিয়ে নিয়েছি। cake প্যানের সাথে যেন লেগে না যায় তাই অল্প তেলের গায়ে মাখিয়ে নিচ্ছি। তৈরি করা ব্যাটার এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটা কাঠি দিয়ে ভিতরে বাতাস বের করে দিতে হবে। তারপর কয়েকবার এভাবে ট্যাপ করলেই ভিতরে বাতাস চলে যাবে। তিনশো পঞ্চাশ ডিগ্রি ফারেনহাইট বা একশো পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ওভেন প্রিহিট করে নিয়েছি। প্রিহিটেড ওভেনে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট বেক করব। এর মাঝে একবারও ওভেনে দরজা খোলা যাবে না। চল্লিশ মিনিট বেক করলাম। cake হয়েছে কিনা বোঝার উপায় হচ্ছে একটা কাঠি ঢুকিয়ে দেখবেন, যদি কাঠিটা ক্লিন বের হয় তাহলে বুঝবেন কেকটা হয়ে গেছে। cake এখন সম্পূর্ণ ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে। একটা ছুরি দিয়ে কেকের সাইডগুলো লুজ করে দিচ্ছি, তাহলে কেকটা বের করতে সুবিধা হবে। কেকের নিচের সাইডটা অনেক সুন্দর কালার হয়েছে। দেখতে সুন্দর লাগার জন্য উপরে গুঁড়ো চিনি ছাঁকনি দিয়ে স্প্রেড করে দিচ্ছি। চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। কেকটা কেটে দেখাচ্ছি। ভিতরটা অনেক স্পঞ্জি হয়েছে আর অরেঞ্জ কেকের লোভনীয় অ্যারোমা পাচ্ছি। তৈরি হয়ে গেল সফট স্পঞ্জি অরেঞ্জ কেক। বাসায় তৈরি করবেন, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।